তাহলে যখনই চাঁদ উঠে যাবে ওইটা হলো রমজান মাসের প্রথম রাত, তাই তো? রাসূল বলেছেন ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমজান মাসের প্রথম রাতটা যখন পৃথিবীতে উদিত হয়, আল্লাহ তখন থেকেই কি করেন? সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন, তখন শয়তানকে এবং দুষ্ট জিনদেরকে আবদ্ধ করে রাখা হয়। সুফিদাতি শায়াতিন ও মারাদাতুল জিন বলা হয়েছে। মারাদা মানে হচ্ছে যে আল্লাহর রহমত থেকে যে বিতাড়িত, মারদুদ যেগুলো আল্লাহর রহমত থেকে বিতাড়িত, মানে এগুলো হচ্ছে শয়তানের চেলা, এদেরকে পর্যন্ত শৃঙ্খলাবদ্ধ করা হয়। ওয়াহুল্লিকাত আবওয়াবুল নার ফালাম ইউফতা মিনহা বাব, এটা দুই নাম্বার। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহাল বাব, তিন। ওয়ায়ুনাদিল মুনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা। এই হাদিসের মধ্যে পাঁচটি বৈশিষ্ট্যের কথা আছে, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার সিয়ামের অধ্যায় শুরুই করেছেন এই হাদিস দিয়ে, যেটা আপনি সিয়ামের অধ্যায়ের প্রথম পর্বে ছয়শো বিরাশি নম্বরে হাদিসটা পেয়ে যাবেন। ইবনে মাজাতে হাদিসটি সিয়ামের অধ্যায় রয়েছে এক হাজার ছয়শো তেতাল্লিশে রয়েছে। তাহলে এই হাদিসে পাঁচটা কথা আছে। রমজানের প্রথম রাত যেই দিন শুরু হয় সেই দিন থেকে প্রথমে শয়তানকে, দুষ্ট জিনদেরকে বন্দী করা হয়। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, খোলা হবে না। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, কি করা হবে না? বন্ধ করা হবে না। আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আহ্বানকারী হিসেবে সুসংবাদ দিয়ে ডাকতে থাকেন, কে আছো কল্যাণকামী, আগে বাড়ো, তোমাকে এখন পেছন দিকে টান দেওয়ার মতন কেউ নেই। আকবিল, কারণ যে টেনে ধরতো সে বন্দী এখন। আকবিল ওয়া বাগিয়াশার আকসির, আর যেই ব্যক্তি পাপের দিকে ঝুঁকে গিয়েছিলেন তোমাকে ধাক্কা দেওয়ার মতন কেউ নাই, থেমে যাও। তার মানে তুমি থেমে যাও, এখন তোমাকে শয়তান দিকে ধাক্কা দিতে পারবে না। তারপরে বলা হয়েছে ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা, রমজান মাসের প্রত্যেক রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তির রাত হিসেবে ঘোষণা করে দিয়েছেন। তার মানে এই হাদিসে কয়টা পেলাম? পাঁচটা। এটার কে সামনে রেখে আমরা আগে বাড়বো। এই পাঁচটা বৈশিষ্ট্যের মাঝে একটা আমরা কি পেলাম? ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রমজান মাস এটা এমন একটা মাস, আল্লাহ প্রত্যেক রমজানে আল্লাহর পক্ষ থেকে মুক্তির ঘোষণা করে দিয়ে থাকেন। কত মানুষকে মুক্ত করা হবে এটা উল্লেখ করা হয়নি, কিন্তু আল্লাহ নিজে থেকেই একটা, মানে এটা হচ্ছে এমন একটা রাষ্ট্রের মতো যে রাষ্ট্রে সাধারণ ঘোষণা ক্ষমা করে কিনা। প্রত্যেক রাষ্ট্রের বিজয় দিবসে তারা কি করে? একটা সাধারণ মানে ক্ষমা ঘোষণা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দাদের মধ্য থেকে, এটা কথা মনে রেখেন, আল্লাহর যত যত ক্ষমতার ক্ষমার কথা আছে কাদের জন্য?
আল্লাহর বান্দাদের জন্য, কথাটা ভুলে যেয়েন না, আল্লাহর বান্দাদের জন্য। কেন এই কথাটা বারবার বলা হচ্ছে? যারা শিরিক করে তারা আল্লাহর বান্দা না, তারা হচ্ছে কোনো বস্তু বা ব্যক্তির বান্দা। কিন্তু আল্লাহর বান্দা কোনোদিন শিরিক করতে পারে না, একমাত্র তাওহীদবাদী এখানে উদ্দেশ্য। আল্লাহর বান্দাদেরকে যারা অপরাধ করে ফেলেছে, আটকে গেছে, তাদের সম্পর্কে আল্লাহ বলতেছেন, আল্লাহ একটা সাধারণ ঘোষণা ক্ষমা করেন। আর সেই সময়টা আল্লাহ শ্রাবণ মাসের একটা রাতে রেখেছেন, সেই সেই সময়টা প্রত্যেক সোমবারে আসে, সেই সময়টা প্রত্যেক বৃহস্পতিবারে আসে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা মাস আছে যে মাসের সব কয়টা দিনকে আল্লাহ ক্ষমার দিন হিসেবে ঘোষণা করে দিয়েছেন। এটা একটা হাদিস। আরো আশ্চর্যজনক হাদিস এই একই বিষয়ে আপনি পেয়ে যাবেন মুসনাদে আহমদে। তাতে কি আছে? আন আবি হুরায়রাতা ও আন আবি সাঈদ, দুইজনের যে কোনো একজন বর্ণনা করেছেন। কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। আল্লাহ শুধু রাতেই ক্ষমা করে না, বরং রমজান মাসে দুইবার ক্ষমা করা হয়, দিনের বেলা একবার, রাতের বেলা একবার। তার মানে রমজান মাস এমন একটা মাস, তার রাতের মর্যাদা দিনের মর্যাদা সমান সমান। যারা রাতে এমন হইতে পারতো যে যারা দিনে সিয়াম রাখেন তারাই শুধু ক্ষমা পাবে না, আল্লাহ ক্ষমাটা দুই ভাবে রেখেছেন। এমনও হতে পারে দিনে সিয়াম রাখার কারণে ক্ষমা, রাতে কিয়াম করার কারণে ক্ষমা। আর এই সম্পর্কে হাদিস স্পষ্ট আছে, এটা আমরা পরে যাব। তার মানে আপনার মেমোরিতে এটা থাকতে হবে, রমজান মাসের একটা বৈশিষ্ট্য হলো রমজানের দিনে এবং রাতে আল্লাহর পক্ষ থেকে বহু সংখ্যককে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া। এটা হচ্ছে রমজান মাসের একটা বৈশিষ্ট্য। কিন্তু এটা এক নাম্বার বৈশিষ্ট্য না, যদিও আমি এটা দিয়ে শুরু করলাম, আপনি গণনা করেন, ধরে নেন এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, কারণ পাঁচটার একটা হচ্ছে এটা। এই পাঁচটার দ্বিতীয় একটা বৈশিষ্ট্য কি বলা হয়েছে, কারণ আমার কাছে যেটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, যেগুলো আপনি আপনার মেমোরিতে নেয়ার মতো আমি ওইভাবে নোটটাকে সাজিয়েছি। দ্বিতীয় বৈশিষ্ট্যটা যেটা পাঁচটার দ্বিতীয়, সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? সুফিদাতি শায়াতিন ও মারাদাতুল জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের শুরুতেই শয়তানকে বন্দী করে দেন, আর ওকে খোলা হবে না। এটা আমাদের কি ফায়দা, এটা হচ্ছে জানার বিষয়। এই জন্য আপনাকে এটা প্রথম দিকে আমি উল্লেখ করে দিচ্ছি, এটা এই জন্য যে কারণ শয়তান মূলত আমাদের প্রকাশ্য শত্রু। আর আপনি জেনে রাখেন, আপনার চলার পথে আপনার শত্রু যদি থাকে তাহলে অনেক সময় আপনি সাকসেস হতে পারেন না, বরং শত্রুর কারণে আপনি বাধাপ্রাপ্ত হন, বরং আপনার কাজ সুন্দর হয় না, এই শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করে। আর বাস্তবিকই যদি সে প্রকাশ্য শত্রু হয়, প্রকাশ্য শত্রু ঘোষণা করে দিয়েছে, মানুষ শত্রু হতেও পারে, নাও হতে পারে, আমরা তাদেরকে চিনি না। অনেক সময় আচরণে আমরা শত্রু মনে করি, অথচ সে শত্রু নাও হতে পারে। কিন্তু শয়তান এমন একটা শত্রু যে একবারে প্রকাশ করে দিয়েছে, এলান করে দিয়েছে যে আমি আদম সন্তানকে ছাড়বো না। কোরআনের প্রায় তিন চারটা সূরার মধ্যে এভাবে শয়তানের চ্যালেঞ্জটাকে উল্লেখ করা হয়েছে, সে তোমাদের প্রকাশ্য শত্রু। তারপরে শয়তান যদি প্রকাশ নাও করত তাতেও কিছু যায় আসে না। আমাদের রব যিনি, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার আমার অন্তরের খবর জানেন, সে আল্লাহ শয়তানের অন্তরের খবরও জানেন। সে আল্লাহ নিজে আমাদেরকে জানিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখন শয়তান যদি ভালো রূপ নিয়েও আসে তাতে কোনো কাজ হবে না। আপনার চিনার তো ভুল হওয়ার কথা ছিল না, যেটা আপনার রব বলেছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। আদুউন আবার মুবিন, একবার প্রকাশ্য শত্রু বলেছেন আল্লাহ। তাহলে সেই শয়তান বন্দী, তার মানে আপনি এখন এমন একটা জনপদ দিয়ে যাচ্ছেন যে জনপদে আপনার কোনো শত্রু নাই। তাহলে সেই জনপদে আপনার চলার ধরনটা ভিন্ন হবে। সেখানে আপনি রিল্যাক্স নেওয়ার মতো যত দামি সম্পদ নিয়ে আপনি সেই রাষ্ট্র ভ্রমণ করেন না কেন, আপনার অন্তরে সামান্য কোনো রকমের কি হবে না, দুশ্চিন্তা আসবে না। তা রমজান মাস হচ্ছে সেই মাস, এটা মুমিনদের মাস। সেই ব্যক্তি জেনে নেক যে আজকে এই মাসে গুমরা করার মতো আপনার প্রকাশ্য যে শয়তান, সেটা আপনার আশেপাশে নাই। এটা আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে। এটা এত বড় একটা এহসান আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে। আল্লাহ যে চান যে আমরা আগে বাড়ি, এটা হচ্ছে তার প্রমাণ। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহর বান্দা যারা, তারা রমজান মাস কেন, কোন মাসেই শয়তান তাদেরকে গুমরা করতে পারে না। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, শয়তান নিজে বলেছিল আমি সমস্ত বান্দাকে গুমরা করব, তবে আল্লাহ আপনার মুখলেস বান্দা যারা, তাদেরকে আমি গুমরা করতে পারবো না। এই জন্যে যারা সালাত আদায় করে তারা রমজান মাসেও করে, রমজান ছাড়াও করে। কিন্তু আপনি এমন এক ব্যক্তি যে আপনি রমজান মাস ছাড়া সালাত আদায় করতে পারেন না, তাহলে মানে আপনি আল্লাহর মুখলিসিন বান্দা হতে পারেননি। এটা আপনাকে হতে হবে। তারপরেও অকল্যাণের কল্যাণ, যদি আপনি রমজান মাসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তার মানে বুঝতে হবে যে আপনি ব্যক্তিগত পাপী না, শয়তান আপনাকে পাপ করায়। তখন আপনাকে বাঁচতে হলে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে।